এই যে রিতম বলে ছেলেটি, এ কি নাকি সত্যিই পলাতক? আদৌ কি পলাতক নাকি গা ঢাকা দিয়ে রয়েছে কোথাও? আর পলাতকই বা হবে কেন? সমস্ত দোষ কি এই করেছে, নাকি মরকট না সঞ্জয় সে দোষ করেছে বলে সেই রিভেঞ্জটা গিয়ে পড়ছে রিতমের উপরে? কিছু তো বুঝতে পারছি না। ছেলেটি তো দোষী, ছেলেটি তো অনেক অসভ্যতা করে রেখেছে, কোনোদিনই সাপোর্ট করিনি। কিন্তু তাহলে এই যে চিংকী মাসি আর চিংকী মাসির মেয়ে অন ক্যামেরাতে যে কত কিছু করে বেড়াচ্ছে এবং বুক ফুলিয়ে বলছে তাদের কেউ কিছু করতে পারবে না, তারা নাকি কারোর নামে কেসই করেনি, ম্যাডাম এবং ম্যাডামের সাথীরা ম্যাডামের সাথীরা সমস্ত ভুলভাল কথা বলছে। কালকে সন্ধেবেলা একটি লাইভে গেছিলাম, আমার জীবনে ফার্স্ট লাইভ এই এই চিঙ্কির মেয়ের। হুম, তো ওরা দেখো ওই জেনারেশনের ওই সমস্ত উগ্রতা, মানে ওর উগ্রতা, ওই জেনারেশনে আমার ছেলেমেয়েরাও আছে, কিন্তু ও যে উগ্রতা করে না, ওই উগ্রতাটা ঠিক নেওয়া যায় না। একটা কথা বলো, যার সংসার ভাঙছে গড়ছে ভাঙছে গড়ছে, এখন একটা কি ডিসব্যালেন্স অবস্থার মধ্যে আছে। এ একবার বলছে যে বরের ঘরে যাব, তোমরা দেখতেই পাবে, এই নিয়ে মুখ খুলবো না। আবার কেউ কেউ আবার বলছে ডিভোর্সের কথা। তো না, একটা তো চলছে অসভ্যতা। তো আমি বলছি এই যে মেয়েটা, এর কথা বলো আর টিনুর কথাই বলো, কেস, আইন, দৌড়া দৌড়ি উকিলের কাছে, হ্যাঁ, তার মধ্যে এদের এই মনে ফুর্তিটা আসে কি করে? ভিউয়ার্স আমাকে উত্তর দাও তো। নেল এক্সটেনশন করছে, হুম, টলিগঞ্জ থেকে ডাক পেয়েছে তো, হ্যাঁ, ডিরেক্টরদের তো মানে মানে ভালো তোমার অভিনেত্রী রানীগঞ্জে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলো বা কোথাও কম পড়ছে, তো ওই জন্য গিয়ে ওকে গিয়ে খুঁজে আনতে হবে। যেমন সুন্দরী তেমন সুন্দর নাচুনি, তেমন সুন্দর অভিনেত্রী, ওই জন্য ওকে গিয়ে ডিরেক্টরদের ফোন করতে আস, ওকে ডিরেক্টররা ফোন করবে। হ্যাঁ, তো এই যে এই মেয়েটি সব কিছুর মধ্যে এর এই এই একটা বিশাল সাজগোজ, এই স্কুটি কিনলাম, এই আমি নেইল এক্সটেনশন করলাম, এ এত ভালোবাসা বরের প্রতি, যার সঙ্গে মারামারি, সে আজকে পলাতক, যার আজকে রোজগার নেই, তার মধ্যে মেয়েটির এত আনন্দ। এই না দুদিন আগে সবাই বলছিল এবং সঙ্গে মেয়েটিও বলছিল কি প্রচণ্ড ভালোবাসা, ভালোবাসায় অন্ধ। হ্যাঁ, ভালোবাসায় অন্ধ হলে তার দুঃখে এ কেন দুঃখী হবে না? অনেকেই কালকে কমেন্ট বক্সে বলছে তুমি তুমি তোমার বরের পাশে কেন নেই? সে তখন বলছে আছি কি না আছি তোমরা পরে বুঝবে, আমরা সবই পরে বুঝবো, আর তোমরা এর আগে ভিউজটা কামিয়ে নিয়ে আর চারটি নেশার জিনিস কিনবে। ম্যাডাম বলল সে কিছু সিগারেট খায়, তিন ঘন্টা চার ঘন্টা সে বাথরুমে থাকে। চিংকি মাসিকে যখন লাইভে জিজ্ঞাসা করেছিল কিছু ভিউয়ার তোমার মেয়ে বাথরুমে কি করে, সে ডেয়ার ডেভিল ভাবে বলল তোমরা যা বাথরুমে করো তাই করে আমার মেয়েও, তোমরা যা বাথরুমে করো আমার মেয়েও তাই করে। তো এটা আমরা যেটা যা করি তাই করতে কি দু তিন ঘন্টা লাগে বন্ধুরা?
আমরা যেটা করি সেটা করতে কি দু তিন ঘন্টা লাগে বাথরুমে? লাগে না। হ্যাঁ, বাথরুম পরিষ্কার করতে লাগে, শ্যাম্পু সাবান কন্ডিশনার দিতে জোর বেশি আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা, তিন ঘন্টা লাগে না। হ্যাঁ, তো চিংকী মাসির মেয়ে বাথরুমে কি করতে যায় তোমরা সবাই বুঝতে পারছো, কি ইলেকট্রনিক চাইনিজ সিগারেট সেগুলো নিয়ে ঢোকে, মা কিছুই বুঝতে পারে না। এবার অনেকে বলছে তোর মেয়ে তো সিগারেট খায়, বলছে হ্যাঁ খায়, হ্যাঁ খায়, আমার মডার্ন যুগে খায়, তো কি হয়েছে? মডার্ন যুগের সঙ্গে চলতে গেলে কিছু নাচ, কিছু ট্যাটু, কিছু সিগারেট, হ্যাঁ এই কিছু ব্লগাররা। মডার্ন যুগে যে একটা এডুকেশনের যুগ আছে, একটা এডুকেশন লাগে পেটে। অবশ্য এডুকেশন দিয়ে কী হবে বলো বন্ধুরা, এডুকেটেড লোকেরা ঘুরে বেড়াচ্ছে, আর এই ছাপড়ি, হ্যাঁ, রিল করনেওয়ালি, গা ঢলানেওয়ালি, নেশা করনেওয়ালি, এ কত টাকা রোজগার করছে, যখন তখন গাড়ি, যখন তখন এখানে যাচ্ছে, এই ড্রেস কিনছে, মানে বিশাল ব্যাপার। এরপর তো চিংকী মাসি আর রান্নাও করবে না, এক সময় দরকার ছিল। আর এই যারা ওদের বাড়িতে গিয়ে পাত পেরে গিলে এসেছে চ্যানেল দাঁড় করানোর জন্য, একদম আজকে তারা লাইভে এসে মুখ খুলছো, হ্যাঁ তখন মনে ছিল না চ্যানেল দাঁড় করানোর জন্য এরকম একটা নোংরা ফ্যামিলিতে গিয়ে পড়া, বুঝতে পারো না তোমরা। এই যে কিট্টু, তারপরে এই যে লাইফস্টাইল, হুম, তাদেরকে তো শুনলাম তারা ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া পড়া, চ্যানেল দাঁড় করানোর জন্য কি আর কিছু পাও না গো তোমরা? তোমাদের কি নিজস্বতা কিচ্ছু নাই গো? নোংরা ফ্যামিলিতে গিয়ে পড়েছো, এখন বুঝেছো কেস খেয়েছো। এবার এরা তো বলছে কেস দেয়নি, আবার এরা বলছে কেস দিয়েছে। কারটা সত্যি কারটা মিথ্যা, পুরো মানে জঘন্য একটা পরিবেশ তৈরি করে রেখে দিয়েছে এই চিংকি অ্যান্ড কোম্পানি। এই চিংকি অ্যান্ড কোম্পানি যারা এখন সরে এসছো তারাও সমান দোষে দোষী। তখন মনে পড়েনি কীরকম লাগতো আজ থেকে দেড় বছর দু বছর আগেও যখন এই সংক্রান্ত কিছু ভিডিও, কিছু মানে কম মানে যারা কন্ট্রোভার্সি করতো সেই মুখ কাছতে করে যে পৃথিবী টিথিবী এরা তো মানে একদম ফাটিয়ে দিত, তখন না ভাবতাম কি নোংরা জগৎ করে তুলেছে, যেমন পরিবেশ যেমন এরা তেমন এদেরকে নিয়ে যারা ভিডিও করছে তারা। আর আজকে আমাকে করতে হচ্ছে, কাহা তো কিছু কথা না বলে ভদ্রভাষায় তো ভিডিও করা যায় বন্ধুরা, ভিউজ হোক বা না হোক, আমার দিক থেকে আমি পরিষ্কার। ভিউজটাই ম্যাটার করে সবার কাছে, আবার কারোর কাছে নাও ম্যাটার করতে পারে। ভালো লাগে ভিউজ হলে নো ডাউট সবার ভালো লাগে, কার না ভালো লাগে ভালো জিনিস শুনতে। ভিউজ হওয়া, ভালো প্রশংসা হওয়া মানেই লোকেরা আমাকে ভালোবাসছে, এবং সেই ভালোবাসাকে পেতে কার না ভালো লাগে। লাইভটা আমি কিছুক্ষণ দেখেছি, জানি না কতক্ষণ হয়েছে সেই লাইভটা। সেই লাইভে বসে চিঙ্কির মেয়েকে যখন নেগেটিভ কমেন্টগুলো করছে তখন ওরা ওরা এড়িয়ে যায়, কয়েকটা রিপ্লাই তো সেরকমভাবে দিচ্ছে। তা অনেকে বলছে, এর শুভাকাঙ্ক্ষীরা বলছে তোমরা নেগেটিভ কমেন্টের উত্তর দিচ্ছ কেন?
মেয়ে বলছে, মানে ওই ঝিমি বলছে, কেন দেবো না, না দিলে চুপ করে থাকলে এরা পার পেয়ে যায়, এতদিন চুপ করে থেকেছি, হায় রে হায়, কি চুপ করে থেকেছো, বাবাকে নিয়ে বলা কথাতেও বলেছো বেশ করেছি বলেছি, বেশ করেছি সিগারেট খেয়েছি, কোন কালে তুমি চুপ ছিলে? তোমার মতো মেয়ে সত্যি সত্যি যদি আমার হতো না, আমার মেয়ে হোক আমার বোন হোক, চাপকে না তোমার ওই নেশা, তোমার এই অ্যাটিটিউড না বার করে দিতাম। হুম, একদম না বন্ধুরা। আর যেরকমই যা হোক ওয়াইটিতে ভালো খারাপ, আমারও প্রচুর দোষ আছে, প্রচুর গুণ আছে, গুণ দোষে গুণে মানুষ, কিন্তু ক্যারেক্টারে দাগ পড়লে, হে উভয় ছেলে এবং মেয়ে, ক্যারেক্টারে দাগ পড়লে না আমি তাকে নিয়ে কোনো দিন একটা কথা পজিটিভলি বলতে পারবো না। না মন্দিরাকে নিয়ে পেরেছি, না টিনকে পেরেছি, না এই এই ঝিমি আর ঝিমির মা চিঙ্কিকে নিয়ে বলবো, না ওই ঈশানীকে নিয়ে। ঈশানীকে নিয়ে কন্ট্রোভার্সি করার এখন আমি চাইছি না। জামাই ষষ্ঠীতে দেখলাম সেখানেও বরের মুখে ইমোজি, আমার মনে কোশ্চেন মার্ক আছেই, কোথায় বিয়ে হয়েছে, কার সাথে বিয়ে হয়েছে, ভাই যতদিন না খেয়ে আচাবো ততদিন আমি বিশ্বাস করব না। তো অতই যদি বরকে নিয়ে ওয়াইটিতে দেখানোর, হ্যাঁ মুখে তাহলে ইমোজি কেন? কোন রাজপুত্র রে ভাই, কোন সেলিব্রিটি রে বাবা? আর সেলিব্রিটি রাজপুত্র ভদ্রঘরের হলে অথচ অথচ এইদের সঙ্গে রিলেশন করতে আসতো না। যা নোংরামো এরা ওয়াইটিতে ছড়িয়েছে না, এখন জানি না, হয়তো ভালো লেগেছে কর্মভাবে বললো তো চেনা জানার মধ্যে হয়েছে, এর দিদি প্র্যাকটিস করে, সেখানে এই ছেলেটিও প্র্যাকটিস করে, সেখান থেকে চেনা জানার মধ্যেই হয়েছে, ভালো কথা। এদের এদের নিয়ে বলার কিছু নেই, বলছি চিঙ্কিকে নিয়ে, চিঙ্কি আর চিঙ্কির মেয়েকে নিয়ে। নখগুলো তো দেখে ঘেন্না লাগছে, রীতিমতো ঘেন্না লাগছে আমার। নো নেইল এক্সটেনশন করেছে, মানে কি করবে না করবে, নোংরামো করছি, ওয়াইটিতে পয়সা রোজগার করছি, এদিকে হাজবেন্ড পলাতক, হাজবেন্ড হসপিটালাইজ, কোনো রকম চিন্তা নেই, এদিকে আবার বলছে ওখানে যাব ওখানে যাব, যাব না কেন, সংসার করব, একশো বার যাব। কে বলেছে তোমাদের আমি সংসার করব না? কি ছাতার সংসার করবি? গালাগাল দিতে পারলে দিতাম, কি ছাতার সংসারটা করবি? সে পলাতক কিনা সেই খবরটুকু রেখেছিস? জানিস কি সে কোথায়? ভাবতে অবাক লাগে, কত রকমের নাটক। হ্যাঁ, আর ওপেন লাইভে বসে সিগারেট খাওয়া প্রমোট করছে, বলছে কোনো ব্যাপার না। আর এই যারা যারা এখন মুখ খুলছো ম্যাডাম মেয়ের লাইভে উঠে উঠে, লজ্জা করছে না তাদের? তোমাদের দেখে কি শিখবে সবাই? চ্যানেল দাঁড় করাতে গেলে এরকম নোংরা ফ্যামিলিতে গিয়ে নোংরামো করে বেড়াতে হয়? হ্যাঁ, পার্টি ঠাটি করে কেউ ব্যাগে থলেতে বোতল নিয়ে আসছো, কেউ সিগারেট সাপ্লাই দিচ্ছ, কি না শুধু আমার চ্যানেলটা দাঁড়াবে, আমার চ্যানেলটা দাঁড়াবে। কোথায় যাবে ওয়াইটি চলে গেলে ইয়াং ইয়াং ছেলেগুলো? আর কিছু করার পাও না তোমরা। ফুস করে ওয়াইটি কোনোদিন বন্ধ হয়ে গেলে যা নোংরামো তোমরা শুরু করেছো সবাই মিলে, বাংলা কমিউনিটি থেকে মানে কমিউনিটিকে ওয়াইটি না হয় ছুঁড়ে ফেলে দেয়, তখন কোথায় যাবে, কি করবে? ভবিষ্যৎটাকে এভাবে নষ্ট করে ফেলছো।
ভবিষ্যৎটা এখনই সামান্য ভিডিও করার জন্য কেস কামারি এই সমস্ত খেয়ে এই যে খারাপ করে ফেলছো নিজেদের, মানে মানে ফেস ভ্যালু হয়েছে কিন্তু খারাপের দিকে। যদি কোনোদিন কোথাও কাজে যাও, ও তো আগেই বলবে ও বাবারে এই তো নচ্ছার টাইপের ছেলে মেয়ে তোমরা। আর চ্যানেল দাঁড় করানোর জন্য চিঙ্কির মেয়ের সঙ্গে ধলাঢুলি, ওদের বাড়িতে গিয়ে পাঁচ পেরে মটন ইলিশ মাছ খাওয়া, আর এখন চিংকী মাসি বলছে আমার আর রান্না করতে ভাল লাগে না, আমি এবার হোম ডেলিভারি করব। অবশ্যই এত ঝাঁটালাতে খেয়েছে, সবাই খেয়ে এসে বেরিয়ে এমন মানে বাঁশ দিয়েছে, আর তার রান্না করে খাওয়াতে ইচ্ছা করবে কি? অনেকে বলছে তোমার রান্না খাবো, লাইভে বলছে, চিংকী মাসি লাইভে বলছে রান্না করে আর খাওয়াতে পারবো না, মানে এড়িয়ে গেল, রান্না করে আর খাওয়াবো না, আমি এখন তো রান্নাই করি না, এরাও খায় না, আমারও ভালো লাগে না। ভালো লাগবে কি, যারা যারাই রান্না খেয়ে এসছে তারা তারাই তো বেরিয়ে এসে বেইমানি করেছে। কিরকম মানুষ বলো, চ্যানেলটা দাঁড় করানোর জন্য একটা মেয়ে সর্বনাশের পথে যাচ্ছে, তোরা তাকে সাথ দিচ্ছিস তোদের স্বার্থে। এরকমই হয় জানো তো, বেশিরভাগ বন্ধু বান্ধব না, বেশিরভাগই ভালো বন্ধু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। ইয়াং বয়সে না বেশিরভাগ বন্ধু বান্ধব না দলে ভারী করার জন্য ভাবে কি যে যা করছে করুক, বাজে জায়গায় প্রেম করুক, বাজে নেশা করুক, তাহলে তো দলে ভারী হব। এই আমার মা বাবাকে তো বলতে পারবো যে ও তো এরকম করেছে, তুমি শুধু আমাকে কেন বলছো, বা পাড়ার সবাইকে বলবে, বা জায়গায় বলবে যে ও সবাই মিলে আমরা খারাপ, আমি একা তো খারাপ না। এই যে একটা দল ভারী প্রবণতা না, যে সবার গায়ে একসাথে, এই একা ডোবার থেকে আর কি দলে দলে মিলে ডুবি, সেটাতে অনেক বেশি মজা। আমি একা ডুবেছি, সহানুভূতি দেখাবে সবাই, আর আমার ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে, তার থেকে দলের মধ্যে সবাই মিলে ডুবি, এ ওকে সহানুভূতি জানাবো, ও ওকে সহানুভূতি জানাবো, মিটে গেল ঝামেলা। অবাক লাগে ভাবতে, চিঙ্কির মেয়ে লাইভ করছে, তাহলে ছেলেটি ছেলেটি কোথায় গেল? ও সঞ্জয়ের সাথ দিয়েছে বা সঞ্জয় ওকে সাথ দিয়েছে বলে আজকে ছেলেটি ভ্যানিশ হয়ে গেল, ভাবতে কি অবাক লাগে না? তাহলে ম্যাডামকে যারা সাথ দিচ্ছে তারা কোন সব ভালো ভাই? এই যে পৃথিবী আবার শুরু হয়ে গেছে, নাকে নোলক পড়ে কালকে চিংকি মাসির মেয়ের ঝিমির লাইফটা একটু একটু দেখছে, দেখেছে বোধ হয়, আর সেই লেভেলে উত্তর দিচ্ছে, লজ্জা করে না? ও তো বয়সে অনেক ছোট, হ্যাঁ খারাপ মেয়ে বাজে মেয়ে সব বুঝলাম, তুমি কনসা ভাই, কনসা কে তুমি? তোমার মুখের ভাষা, তোমাকে আমরা পার্সোনাল চিনি না, তোমার অ্যাটিটিউড, দুদিন আগে তো ঝুলে গেছিলে, হ্যাঁ এটা নাটক না গিয়ে এখনো কোশ্চেন মার্ক আছে, ঝোলা নিয়ে ওয়াইটিতে ভিউজ কামালে, লজ্জা করে না এখনো ক্যামেরার সামনে এসে এসে কথা বলতে? ছি ছি ছি। হুম, এই তিনটে ছেলে মেয়ের জীবন তোমরা নষ্ট করছো, তোমাদের লাইফেই আছে, তোমাদের জন্য। ও নিজে কালকে জিমি বলল যে আমরা এক হতে গেলেও এত বেশি ভিড়, এত বেশি লোক আমাদের মাঝখানে ঢুকে পড়েছে একশো বার, তোমরা একটু ছেড়ে এসে দেখো না। এই ম্যাডামকেও বলছি, অনেক তো হলো, হ্যাঁ আপনার ক্ষমতা আছে, আপনার সত্যি ভালো কিছু অনেক কিছু করেছেন, অবশ্যই অনেক কিছু করেছেন, আরও করবেন, কিন্তু একটু ছাড়ুন না এই এই দলের মধ্যে থেকে, বা এদেরকে একটু এদের মতো ছেড়ে দিন না। যখন দেখছেন এরা শুধরাবে না, শাস্তি তো দিলেন, ছেলেটি তো চরম শাস্তি পেল, এবার কি একটু এদেরকে ছেড়ে বেরিয়ে আসুন, এসে দেখুন না। না আপনি ছাড়বেন, না আপনার এই সহকর্মীরা ছাড়বে। আপনি ভিডিও করবেন, আপনি লাইভ করবেন, তারা সেই টুকরো টুকরো করে নিজেদের নিজের লাইভে গিয়ে দেবে।
এবং অন্য কেউ দিলে তো আপনারাই স্ট্রাইক মারবেন। ম্যাডামকে বলছি, আমরা দেবো কি আপনার এই মুখ মুখ আপনার এই লাইভের টুকরো টুকরো একদম র তুলে দেবো আমাদের লাইভে? তখনই তো মারবেন স্ট্রাইক। কেন না এরা আপনাদের সাথ দিয়েছে। আর কি করেছে এরা ওয়াইটিতে? এরা ওয়াইটিতে নোংরামো করেছে। যারা আপনাকে সাথ দিয়েছে তারা চরম নোংরামো করেছে। খিস্তিবাজ মিস্তিবাজ এখন সব নাকি ভালো হয়ে গেল, সবাই ভালো হয়ে গেল। আর এই এক সময় এদের বাড়িতে ঢুকে এই যে কিট্টু মিট্টু ছেলেটি, একটা ভিডিও দেখেছিলাম, সেই মারামারি হাতাহাতি, কে যে তখন কার বর কে যে কার এঁঠো খাচ্ছে, তখন আমার মাথায় ঢুকতো না। ঝিমিদের গেটের সামনে মারামারি লাইভ সবই ভিউজের জন্য, কিচ্ছু হলো না। এখন বেরিয়ে এসে তাদের নামে বলছো। এক সময় সাথ সাথ দিয়েছিলে না চ্যানেলের জন্য, চিংকী মাসি তো ঠিকই বলে, কমিউনিটিতে যারা উঠেছো তারা আজকে এই জায়গায় এসেছো, ওদের বাড়িতে গিয়ে খেয়েছো, কমিউনিটিতে উঠেছো, আর এখন বসে তাদেরই সাফায় তাদের নামেই ঝুড়ি ঝুড়ি ঝাল ঢালছো। তোমরা কনসা ভালো ভাই, এরা তো নোংরা, এরা তো বাজেই, তোমরা কনসা ভাই, দূর থেকে ভিডিও করতে, দূর থেকে কন্ট্রোভার্সি করতে। না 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 না, থোবনা দেখাতে হবে চিঙ্কির মেয়ের কাছে গিয়ে। তখন গাঁজাখোর নেশাখোর মেয়েকে খুব পছন্দ হলো, হ্যাঁ, তখন ঝিমিদের বাড়িতে নিতমদের বাড়িতে যাবে। আর এখন এখন নিজেরা নিজেরা একটা পজিশনে এসে গেছো, একটু থোবনাখানা সবাই চিনেছে, ম্যাডামকে পেয়ে গেছো, নে এবারে সব উগরা। এই ম্যাডাম যদি ওয়াইটিতে না আসতো আমরা তো এত কিছু জানতেও পারতাম না, কে বোতল নিয়ে ঢুকছে, কে কার নামে কি করছে। হ্যাঁ, তোমরা বোতল নিয়ে গিয়ে ওখানে সাথ দিয়েছো, এখন ওরা হয়ে গেল এত খারাপ। আমরা বলতেই পারি আমরা সাথ দেইনি কারোর, আমরা কন্ট্রোভার্সি করতে পারি, তোমাদের মুখে মানায় না। আর ম্যাডাম যত এদেরকে লাইভে ওঠাবে তত ম্যাডামের প্রতি না কিছু মানুষের বিশেষ মানে ভীষণ একটা মানে খারাপ মেন্টালিটি চলে আসবে, যার জন্য ম্যাডামের কমেন্ট বক্সে খারাপও লাগে। একটা শিক্ষিত ভদ্রমহিলা তার কমেন্ট বক্সে খুব বাজে বাজে কমেন্ট করে, সবাই তো আর একরকম না ভিউয়ার্সরা, সবাই সহ্য করতে পারছে না এর মধ্যে ঢুকছে বলে। তো ম্যাডাম তো সেটাতে রাজি আছে, খারাপ ভালো সব রকম কমেন্টস নিতে রাজি, তিনি তো রাজি আছে। কিন্তু এই চিঙ্কি আর এই চিঙ্কির মেয়ে এনতাসে ভিডিও করছে, লাইভ করছে, কিছুই হচ্ছে না। মাঝখান থেকে ওই ছেলেটি যেহেতু সঞ্জয়ের সাথে মিশতো না কি ম্যাডাম, মানে এত বেশি অপরাধ ও করে রেখেছে বুঝতেও পারছি না। তার চ্যানেলটাকে নিয়ে চললো কতদিন ধরে, এবার সে নাকি এখন পলাতক। বিশ্বাস হয় তোমাদের? পলাতক পালিয়ে যাবে কোথায়, কি আছে? ফোন ছাড়া কোথায় পালাবে ও? তবে হ্যাঁ, এইটুকু শিক্ষা সবাইকে দেওয়া উচিত, কিন্তু সবাইকে দেওয়া উচিত, প্রত্যেকে এক যাত্রায় পৃথক ফল হবে না। চিঙ্কির মেয়ে আর চিঙ্কি মেয়ের ভিডিও দেওয়া বন্ধ করো। তারা দিয়ে যাচ্ছে, তারা ভিডিওতে চ্যাটাং চ্যাটাং বুলি দিচ্ছে ম্যাডামের উদ্দেশ্যে। চিঙ্কি বলছে আমি সেজে গুজে বসি না, আমি সিম্পল থাকি, সিম্পলি ভালো, উচ্চারণে তো মানে সমস্ত এক করে দিয়েছে। আমার ওই ম্যাডামকে উদ্দেশ্য করে বলছে, যেহেতু ম্যাডাম খুব সুন্দর সেজে গুজে বসে, প্রেজেন্টেশনটা তো দরকার, কানে আমি কানের দুল কিছু পরি না, আমি গলায় কিছু পরি না, লাইনার দিই না, আমি এভাবেই ভিডিও করি, তোমরা আমাকে এভাবেই ভালোবাসো। আমার না এখন ওদের লাইভগুলো যখন দেখি না, আমার মনে হয় একটা সাইকো পেশেন্টের বাড়ি, বাড়িতে বসে নেশা করে, কালকে তো ঝিমিকে আমার পুরো মনে হচ্ছিল নেশা করে ওখানে উত্তর দিতে বসেছে। আর ক্লোজ ক্যামেরায় আনলে ফিল্টার যে কতটা মারে দিলে পুরো বোঝা যাচ্ছিল। আমাদের যেরকম দূর থেকেও যা, ক্লোজেও তাই, সবসময় তেল তাই। তা আমাদের সাথে ওদের তো তুলনা হয় না, big channel, big channel, big celebrity, তো সেটা তো হতেই পারে। সেলিব্রিটিটা অবশ্যই নেগেটিভ দিক থেকে অবশ্যই সেলিব্রিটি, তোমরা সেলিব্রিটি হয়েছো, ওইটাকে শেষ করেছো, এবার তোমরা নাম নাম সত্য করো ভাই। ম্যাডামের সহ সে মানে ম্যাডাম যেন এদের একদম সমূলে উৎখাত করে, সমূলে। এই একটা থাকলেই আবার কন্ট্রোভার্সি লিক করবে কুটুস কুটুস করে। তো ম্যাডাম যদি পারে সবারটা বন্ধ করুক, আর নাহলে ছেলেটিরটা ফিরিয়ে দিক। হলো তো, এতদিন তো শাস্তি পেলো, আর কত? এবার এদেরকে শাস্তি দেওয়া হোক। মেয়েটি ঘর করবে, এদিকে স্বামীর পাশে নেই, কি বলবে? কিসের ঘর, কিসের ঘর, কিসের সংসার? আজ এখানে যাচ্ছি, কাল ওখানে যাচ্ছি স্কুটি নিয়ে, হ্যাঁ, আর এদিকে কন্টিনিউয়াস কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেবে, থাম্বনেল দেবে। আর কি বলছে, এই যে যারা ভিডিও করে ওদেরকে নিয়ে খায়, হ্যাঁ ওদেরকে নিয়েই খায় যারা, এটা তো ঠিকই বলেছে, এটা তো একদিক দিয়ে এটা ঠিকই বলেছে যে এই যে এই যে ধরো বিভিন্ন রকমের পৃথিবী কিমা, এরা সারাদিন এই ঝিমি ঝিমিয়ে নিতাম, ঝিমিয়ে নিতাম, ঝিমিয়ে নিতাম আজকে তিন চার বছর ধরে এই কপচে কপচে চ্যানেল দাঁড় করাচ্ছে, আর এদের এদের এখনও এদের এরা ভিডিও করছে, এদেরকে নিয়ে ভিডিও করেই রোজগার করছে। বলবে এদের তো আর কোনো রোজগার নেই। সেটা সেই জন্য ঝিমি কালকে বলেছে যে এদের তো আমাদেরকে চটকে চটকেই তো খাচ্ছ। এবার এরাও দিচ্ছে মাল মেটেরিয়াল, এরাও করছে ভিডিও, এ ব্যাপারটা একই, আমরাও করছি, কিন্তু আমরা তো ওই ভিতরে ঢুকে কল রেকর্ড ছেড়ে তো আর করছি না, সুতরাং আমাদের মিন করবে না, এদেরকেই মিন করছি, কারণ আমরা অন্য লোককেও নিয়ে ভিডিও, অন্য কাউকে নিয়েও ভিডিও করি। কন্টেন্টের কোনো অভাব নেই ইউটিউবে, কন্ট্রোভার্সি ছুড়লেই ব্লগে তখনই কন্ট্রোভার্সি হবে। তো ম্যাডামের উদ্দেশ্যে বলা, জানি না কি হবে, আমার এই জিনিসটা ভালো লাগছে না যে একজনের চ্যানেল বন্ধ হয়ে আছে, ঠিক হয়ে আছে, এদেরটাও বন্ধ করো, শুধু বলছে করবো করবো, কোথায়? তবে সেদিনকে মাসির লাইভে দেখলাম মাসি অনেকটা নরম হয়েছে, কিছুক্ষণ দেখেছি আমি, বেশিক্ষণ না, পাঁচ দশ পাঁচ মিনিট হয়তো দেখেছি কিনা সন্দেহ। ভালো কথাই বলছিল, বলছিল যে তোমরা বুঝতে পারবে যে মাসি কীরকম, তোমরা এখন যারা ভুল বুঝছো। আসলে মুখ খিস্তি দিয়ে অত রাউডি হয়ে গেলে লোকেরা ফার্স্ট ফার্স্টই একটা লোকেদের একটা বাজে ইয়ে হয়ে যায় না, যে মানুষটা খুবই খারাপ, তাহলে আস্তে আস্তে বুঝবো আমরা সে ভালো কি খারাপ। ছেলে ছেলে বউকে নিয়ে তো শুনছি, এখন তো শুনছি ভালোই ঘর করছে, বউটি মিষ্টিও ভালো ব্লক দেয়, হুম সেটাই বলছি। এই ঝিমির মা ঝিমিকে শ্বশুরবাড়ি পাঠাবে কি ঝিমি যাবে? এ মেয়ে ঘরও করার না, এ নেশা করবে, রিল করবে, নেল এক্সটেনশন করবে, চুল এক্সটেনশন করবে, আর এর মা নোংরামো এক্সটেনশন করবে। মা আর বাবা মেয়েটিকে শেষ করে দিল। এখনও কিন্তু সময় আছে বা ভালো করার। না না না, ফেম ফেম চাই, ভিউজ চাই, নে ফেম আর ভিউজ, মর্গে যা, আর তোদের বেঁচে যারা খাচ্ছে খাগে যা।
আর কি বলবো, আমরা দূর থেকেই ভিডিও করব আর মানে যা বলবো। তো ভিউয়ার্সরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। টাটা।